চাকরি প্রার্থীর জন্য খুশির খবর, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ এবং গুরুত্বপূর্ণ আপডেট, কারণ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দু হাজার পঁচিশ গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল এবং এই অধীর অপেক্ষায় কিন্তু ছিলেন যারা চাকরি খোঁজ করছেন বা চাকরি করার যারা যোগ্য রয়েছে, রেলের যারা চাকরি করতে যান তারা কিন্তু বহুদিন থেকে এর অপেক্ষায় ছিলেন যে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। বলতে না বলতেই কিন্তু প্রকাশিত হয়ে গেল গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দু হাজার পঁচিশ সালের জন্য। তো প্রচুর সংখ্যক শূন্য পদে লোক নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয়রা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন এবং প্রচুর সংখ্যক পদে নিয়োগ করা হবে। তো এর আবেদন করবার জন্য ক্রাইটেরিয়া কি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কেমন থাকা দরকার, বয়স কেমন থাকা দরকার, আবেদন পদ্ধতি কেমন হবে, অর্থাৎ আবেদন কিভাবে আপনারা করবেন এবং এর আবেদনের শেষ তারিখ এবং শুরুর তারিখ কবে, পদের সংখ্যা বলা হয়েছে প্রচুর সংখ্যক পদ, সেই প্রচুর সংখ্যক পদটা কত, সমস্ত কিছু আপডেট বা তথ্য আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং চাকরি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দু হাজার পঁচিশ সালের জন্য গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করলো তার খুঁটিনাটি তথ্য। দেখুন, বলা হয়েছে চাকরি প্রার্থীর জন্য অত্যন্ত খুশির খবর, ইন্ডিয়ান রেলওয়ে বোর্ডের তরফ থেকে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, অর্থাৎ আবেদন পদ্ধতিটা হবে আপনাদের অনলাইন। এরপরে মাসিক বেতন কত, বয়স সীমা কত, চলুন জেনে নিই। প্রথমে জেনে নেব নিয়োগকারী সংস্থার নাম রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আর আর বি। পদের নাম জেনে নেব গ্রুপ ডি। মোট শূন্যপদ মোট শূন্যপদ বত্রিশ হাজার চারশো আটত্রিশ, প্রচুর সংখ্যক শূন্যপদ। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইন, যেটা ইতিপূর্বে জেনে গিয়েছেন। আবেদনের শেষ তারিখ আগামী বাইশ দুই দু হাজার পঁচিশ। এই পদের নাম এবং শূন্যপদ অর্থাৎ বয়স সীমা এবার জেনে নেব বয়স সীমা এবং বেতন কাঠামো। উল্লেখিত পদে আবেদন করবার জন্য প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে ছত্রিশের মধ্যে হতে হবে। এছাড়া এখানে প্রার্থীর বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসাব করা হবে, অর্থাৎ আপনার বয়স কত হবে আপনি হিসাব করবেন এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে ছাড় পাবেন বয়সের। উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন কত দেওয়া হবে? বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা প্রত্যেক মাসে। এবার জেনে নেব শিক্ষাগত যোগ্যতা। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে পূর্ব ভাবছেন, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করব ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে উল্লেখিত পদে আবেদন করবার জন্য প্রার্থীকে অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মিনিমাম মাধ্যমিক পাশ হতে হবে, তার উপরে হলেও অসুবিধা নেই। বিস্তারিত জানতে অবশ্যই যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল যে বিজ্ঞপ্তি রয়েছে, আমি লিংক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা লিঙ্কটি ডাউনলোড করে নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিত তথ্য অবশ্যই দেখে নেবেন। ভিডিওর শেষেই অবশ্যই আমি লিঙ্কটা দিয়ে দিব। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে না W W W R R B Ranchi government dot in এই পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরা হলো। এবার জানিয়ে দেব আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে জন্ম তারিখের প্রমাণপত্র, আইডেন্টি প্রুফ, জাতিগত শংসাপত্র, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি। নিয়োগ প্রক্রিয়া না Railway Recruitment Board গ্রুপ ডি পদে নিয়োগের জন্য এখানে প্রার্থীদের computer based test, physical efficiency test, medical test, documents ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করতে হবে? এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। তার জন্য প্রথমে ভিজিট করতে হবে আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে সেখানে ভিজিট করে নিয়োগ প্রক্রিয়া, সেখানে ভিজিট করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপর নির্ভুলভাবে রেলওয়ে গ্রুপ ডি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের যে ফর্ম চলে আসবে একটা, সেই ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যে যা যা চাওয়া হবে সেগুলো আপলোড করতে হবে এবং শেষে নির্দিষ্ট যে ডেট এবং টাইমের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে সেটি সাবমিট করবেন। তো গুরুত্বপূর্ণ তারিখ, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদনের শেষ তারিখ বাইশ দুই দু হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইট যাওয়ার জন্য অবশ্যই লিঙ্ক এবং অফিসিয়াল নোটিফিকেশন যাওয়ার জন্য অবশ্যই যে লিঙ্ক বা নোটিফিকেশন ডাউনলোড করার লিঙ্ক অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে প্রচুর সংখ্যক শূন্য পদে গ্রুপ ডি কর্মী নিয়োগ হবে তার বিস্তারিত তথ্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের চাকরি সংক্রান্ত সংবাদ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।